করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। বলেন আল্লাহুম্মা। বেশটা একটু কমিয়ে আওয়াজটা বাড়াই দাও ভাই।
না এই সাহেব দা এনে তো।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি এক ও দ্বিতীয় সারাকুল কায়নাতের মালিক, 18,000 মখলুকাতের মালিক। এই এই মা বোন, একদমে আওয়াজটা, একদমে আওয়াজ যেন না হয়, আওয়াজ বন্ধ করে ফেলুন। আমাদের ভলেন্টিয়ার কমিটি সদস্য সবাইকে বলবো, কিছুক্ষণের জন্য সবাই আওয়াজ বন্ধ করে দেন ভাই। পুরুষ মাহফিল, মহিলা মাহফিল, সবাই আওয়াজ বন্ধ করুন। বেটি, তোমাদের আওয়াজের মধ্যে ভগবান বলতে পারি? বলছে না, ভগবানের স্ত্রীলিঙ্গ হয় ভগবতী, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ করা যায় ঈশ্বরী, গডের বহু বচন হয় গড, আল্লাহ বহু বচন নয়। জোরে বলে। এই জন্যই আল্লাহ কোরআনের মধ্যে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। যখন আল্লাহ এক, তো বহু বচন যে দ্বারা শব্দ দ্বারা হবে, ওই শব্দ দিয়ে আল্লাহকে ডাকবা না। আমরা যখন গ্রামের ইমাম সাহেব বা মৌলভী সাহেবের কাছে মক্তবে পড়তে যাই, কোরআন শরীফের আমরা প্রথমেই বাগদাদি কায়দা পড়ি। বাগদাদি কায়দাতে 99টা আল্লাহর নাম আমাদেরকে মুখস্থ করা হয়। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাউবির, ইয়া গফুর, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া হাফিজ, ইয়া কাবিদ। আছে না? আছে না? 99টা নামের মধ্যে যে কোনো একটা নামে আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহ যিনি আজকে আমাদেরকে কোনো হসপিটালের বেডে না শুইয়ে ও পবিত্র জায়গায় না রেখে এই মহান পবিত্র মাহফিল আল্লাহ রাসূলের আলোচক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, আল্লাহর এক বাক্যে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন তারপরে পড়ি তাজদারে মদিনা ইয়ানি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটিবার দরুদের ধারা অর্পিত বর্ষিত হোক। জোরে বলেন আমিন। আমার নবীকে হাজির ও নাজির মনে করে দরুদ শরীফ পাঠ করুন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা। পুরাতন 1400 বছর, 1200 বছর পুরাতন নবীর জীবনের বইগুলো পড়ে হযরতে আমিনা নবীর মা বলতেছে, আমার গর্ভে বেটা মুহাম্মদ আছে, আমার পেট বড় হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পেটে বাচ্চা আছে, আমার পেট বড় হয় না। যেই মেয়েদের পেটে বাচ্চা 4-5 মাস হলেই পেট বড় হয়ে যায়, তাদের মিন্স বন্ধ হয়ে যায়। মা আমিনা বলে, আমার গর্ভে মুহাম্মদ, আমার পেট তো বড় হয় না, মাথা ঝিমঝিম করে না, পা ভারী হয় না, এমনকি আমার মিন্স বন্ধ হয় না। জোরে বলে। আপনারা এখানে অনেকে এডুকেটেড আমার ভাই আছেন, বলেন কোন মেয়ের মিন্স যদি পিরিয়ড চালু থাকে তার বাচ্চা থামবে না, পিরিয়ড থেমে যায়। ওই রক্ত তারা আল্লাহ মানুষের বাচ্চার আজায়ে তো বাদন তৈরি হয়, অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ওই রক্ত দিয়ে তৈরি হয়। যখন আপনার রক্ত থামলো না তো বাচ্চা হবে কি করে? তো মা আমিনা বলে, আমার পিরিয়ড চালু ছিল, পেটও বড় হয়নি, আমার বেটা মুহাম্মদ পেটে ছিল। বলে কে খবর দেয়? বলে এক এক মাসে এক এক নবীরা এসে আমাকে আমার বেটা মুহাম্মাদের আগমনের সুসংবাদ দিয়ে দিয়েছে। তাহলে নবী নূর কোথা থেকে তৈরি? একটা কিতাব আছে তাফসিরে জালালাইন, কোরআনের বাংলা অর্থ পড়ে আপনি ভুল মন্তব্য বানিয়েন না, শানে নজুল পড়বেন। আমরা জানি না আল্লাহ নিরাকার আছে না? আল্লাহ নিরাকার আমরা সবাই জানি, কিন্তু কোরআনে কোথায় লেখা আছে আল্লাহ রোজাদারকে নিজের হাত দিয়ে পুরস্কার প্রদান করবেন? তাহলে এখানে হাত বলা হয়েছে, ইয়াদিল্লাহ, আল্লাহর হাত। তাহলে কোন ব্যক্তি কোরআন পড়ে যদি বাংলা অর্থ করে তাহলে বলবে তাহলে আল্লাহর তো হাত আছে, তার মানে আল্লাহ মানুষের মতো রূপ আছে নাকি? ইমান নষ্ট হবে। তাহলে আমাদেরকে কোরআন অবতীর্ণ শান পড়তে হবে। শান মানে হচ্ছে কারণ, নজুল মানে হচ্ছে অবতীর্ণ। কোরআন আয়াতের অবতীর্ণ শানে নজুল পড়তে হবে, তাফসীর করতে হবে, বাংলানুবাদ জানতে হবে, অর্থ জানতে হবে, আরবি গ্রামার জানতে হবে, তবেই আমাদেরকে কোরআনের অর্থ বঙ্গানুবাদ লাগিয়ে মানুষের কাছে প্রকাশ করব। নচেত আপনি কখনো সমুদ্রে গিয়ে নিজে মুক্তা তুলে আপনি মালা পরার চেষ্টা করেন না। আটলান্টিকা মহাসাগরে আপনি যদি ওই গর্তে, ওই গভীরতায় গিয়ে মুক্ত তোলার চেষ্টা করেন, হতে পারে আপনার ইমান চলেও যেতে পারে, জান চলে যেতে পারে। বরঞ্চ আপনি কখনো সাঁতার যদি না কাটতে পেরে থাকেন তাহলে আপনার জন্য ভালো হবে দোকানে গিয়ে একটা ভালো মুক্তোর মালা কিনে এনে পড়ুন, নচেত আপনি চেষ্টা করিয়েন না যদি আপনি না জানেন। ওই জন্যই বলি, আপনি যদি হাদিস কোরআনের গভীরতায় যাওয়ার শক্তি থাকে তাহলে যাবেন, নচেত ইমান বরবাদ করিয়েন না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কুল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই তো কোরআনের এই আয়াতের তাফসিরে, তাফসিরে জালালাইন শরীফে, এই তাফসিরে জালালাইন শরীফ যে তাফসিরের কিতাব দেওবন্দিরাও পড়ে, বেরিলারাও পড়ে, আহলে হাদিস পড়ে, শাফি পড়ে, মালিকি পড়ে, হাম্বলি পড়ে, পৃথিবীর সমস্ত মুসলমান পড়ে। এই কিতাবের মধ্যে কিতাব থেকে বোঝানো হয়েছে কোরআনুল কারীমকে, আর নূর থেকে বোঝানো হয়েছে নূরে মুহাম্মাদিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন তাহলে তো আল্লাহর সঙ্গে তুলনা হবে, আল্লাহ নূর, নবীও নূর। না, আল্লাহর আতাই নূর। আল্লাহ হচ্ছে জাতি নূর, আল্লাহ নিজস্ব নূর। তবে নবী নিজস্ব নূর নয়, আল্লাহ নবীকে নূর বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে কেমন নূর? নবীকে নূর, আল্লাহর মতো নূর কেউ যদি কোনো সুন্নি মুসলমান নিজেকে বেরেলি বেরেলি বলে যদি বলে নবী নূর, আল্লাহ যেমন নূর তেমন, তাহলে সেও মুসলমান থাকবে না। বুঝা গেল বেরাদার, আমার নবীর ভেদ কোন মুসলমান অত সহজে বুঝবে না। যাই হোক, আমার নবী নূরের তৈরি, এটাই মেনে নিতে হবে। আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হাদিস শরীফের মধ্যে বলেন, নবী গো, সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছে? আমার নবী হাদিসের মাধ্যমে বলে, আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূরকে বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বক্তব্যের রীতি বেরাদার, অনেক কিছু বলার ছিল, বলার মাধ্যমে ভুল ত্রুটি। আপনাদের জায়গায় প্রথমবার আগমন হয়েছে। এ খালা মা বোনেরা, আপনারা অবগত আছেন, আমার হরিশ্চন্দ্রপুর থানায় বাড়ি, এই রহমতপুর কনুয়া রহমতপুরে আমার একটা মহিলা মাদ্রাসা চলে, মাদ্রাসা ফয়জানে তাজুশ শরিয়া লিল বানাত মিশন। এই মহিলা মাদ্রাসায় এখানে মৌলভী, কারি, আলিমের কোর্স হয়। এখানে তার সাথে সাথে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞানের শিক্ষা। মোট এখন 8 জন শিক্ষক শিক্ষিকা, আর তার মধ্যে 60 জন বাচ্চা। কেউ ভর্তি করতে চাইলে ঈদের 2-3 দিন পরেই ভর্তি করতে পারেন। এখানে আপনার মেয়েরা স্কুলে এডুকেটেড হবে, দিনই দুনিয়াবি দুইটাই শিক্ষা পাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকায় আপনার মেয়ে ফাতেমাতুজ জাহরার কানিজ তৈরি হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের প্রত্যেক মুসলমানকে সচেতন থাকা দরকার। বর্তমান ভারতের যা অবস্থা, আমাদের পশ্চিম বাংলার মাটিতে আমরা আদিনা এতদিন ধরে আমরা বাবরি মসজিদ নিয়ে চিন্তায় ছিলাম, এখন আমাদের নামাজ তো পড়ব না, আমরা নবীর দিওয়ানা, মুখে দাড়ি রাখবো না, আমরা নবীর দিওয়ানা, আমরা ইসলামের কাজ করব না, আমরা নবীর দিওয়ানা, লটারি কাটতে ছাড়বো না, আমরা নবীর দিওয়ানা, বাটপারি করতে ছাড়বো না, আমরা নবীর দিওয়ানা, বেঈমানি বলতে ছাড়বো না, আমরা নবীর দিওয়ানা, ছেলেকে বিক্রি করতে ছাড়বো না। আছে না? তদ্রূপ অনেক মহিলারা আছে, আমরা নবীর দিওয়ানি, পর্দা তো হরগিজ করব না। মেয়েরা বলে, আমরা নবীর দিওয়ানি, স্বামীর সঙ্গে ঝগড়া করতে ছাড়বো না। আছে না? মনে আপনাদের গ্রামে এগুলো হয় না, স্বামী স্ত্রীর ঝগড়া হয় না, আমাদের দিকে হয়। এদিকের মেয়েরা খুব ভালো নাকি? খুব ভালো। মুসলমান, নবীর দিওয়ানা হতে গেলে নবীর কাজগুলো আপ্যায়ন করতে হবে। আমার নবী কখনো মিথ্যা কথা বলেনি, মিথ্যা থেকে বিরত থাকতে হবে। নবীর দিওয়ানা হইতে গেলে, দিওয়ানা শুধু নয়, মুমিন হইতে গেলে, নবীর দিওয়ানা হইতে গেলে হারাম খাদ্য থেকে বিরত থাকতে হবে, সুদ থেকে দূরে থাকতে হবে, মদ থেকে দূরে থাকতে হবে। মুসলমান, অপরকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে। কারো আল ছাটে খাওয়া যাবে না, কারো জমি হরফে নেওয়া যাবে না। এ মুসলমান, মুমিন যদি হইতে চাও, নবীর দিওয়ানা হতে চাও, বউয়ের মোহরকে দেন মোহর পরিশোধ করতে হবে। নিজের বোনের জমি ঝগড়া নিয়ে ঝগড়া আছে, জমি নিয়ে বোনকে নিজের হক দিতে হবে, বোনের হক বোনকে দিতে হবে, ভাইয়ের হক ভাইকে দিতে হবে। লটারি থেকে দূরে থাকবো, মদ থেকে দূরে থাকবো, মিথ্যা থেকে দূরে থাকবো, ইসলাম বিরোধী কাজ থেকে দূরে থাকবো, তবে আমরা নবীর দিওয়ানা অর্থাৎ মুমিন হতে পারবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খালি কি নিজেকে নবীর দিওয়ানা বললে হবে না, দিওয়ানার মতো কাজ করতে হবে, ইসলামের কাজ। কারোর মুখ দেখা যাবে না। কি বললেন? ইসলামের প্রতি আমল করতে গিয়ে যদি বেটা বেধর্মী হয়, বেটা মুসলমান দাবি করে, নবীর দুশমন স্বরূপ কথা বলে, নবীর খিলাফ কথা বলে, আমরা বেটাকে বেটা মনে করব না। জোরে বলে। কেউ যদি বলে আমার নবী আমার মতো, তাহলে তার কথা মানা যাবে না। আমি আজ পর্যন্ত কাউকে গালি দিয়ে কারোর নাম ধরে কথা বলি না, এটা আমার নিয়ম। হ্যাঁ, শরীয়ত বিরোধী কোনো কাজ হচ্ছে, কথা হচ্ছে, আমি তাকে মানুষকে শুধরাবো, গালি দেয় না। তবে মেয়েদের মধ্যে এমন মেয়েরা আছে গো মা, যারা নবীর দিওয়ানি বলে, তবে নবীর দিওয়ানি শুধু হতে হবে না, নবীর দুলালি বেটি সৈয়দা তাহিরা জাহিদা আবেদা সালেহা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানিজ হতে হইবে। হযরতে ফাতেমা নবীর দুলালি বেটি কি রূপ, কিভাবে জীবন অতিবাহিত করেছে, তার জীবনী পড়তে হবে, তার দিকে তাকাতে হবে, তার জীবনীকে লক্ষ্য করে, তার জীবনকে লক্ষ্য করে মেয়েদেরকে নিজের জীবন অতিবাহিত করতে হবে। মা বোনেরা, অনেক মুসলমান ঘরের মেয়ে আছে যারা মোবাইল চালায়, মোবাইলের মধ্যে টিকটক বানায়। অনেক মুসলমান ঘরের মেয়ে আছে যারা ফেসবুকে ফটো আপলোড দেয়, আছে না? অনেক মুসলমান ঘরের মেয়ে আছে যারা নিজের মেয়ের, অনেক মেয়েরা আছে স্ট্যাটাস বানায়, অনেক মেয়েরা রিল ভিডিও বানায়। আল্লাহর ইজ্জতের কসম মা, পরবর্তীকাল তোমার যদি এই ভিডিও থেকে যায়, যতজন পুরুষ মানুষ, যতজন ছেলে মানুষ, যতজন মানুষ তোমার ভিডিও দেখবে, তোমার রূপ দেখবে, তোমার চেহারা দেখবে, মনে করবে দেখো না কত মেয়েটা সুন্দর, তার নখ নাক কত দেখতে সুন্দর, তার ঠোঁট কত সুন্দর, তার নাক নকশা কত সুন্দর। যতবার ওই ছেলের মনে গাইবে, আল্লাহ তোমার প্রতি লানত অবতীর্ণ করবে, আর জিনা করার গুনাহ তোমার নামায় আমলের মধ্যে আল্লাহর ফেরেশতারা লিখতে থাকবে।
সুবহানাল্লাহ।
অনেক মেয়ে আছে যারা টিকটক বানায়, রিয়েল ভিডিও বানায়, বলে রিয়েল ভিডিও তো নাচতে হয়, আমি তো নাচিনি। বলে কি করেছো? বলে আমার মামাতো ভাইয়ের বিয়াতে ভোজ খেতে গেছি, আর ওখানে গিয়ে একটা এরকম করে সেলফি নিয়েছি। হ্যাঁ, হাত উঁচু করে এরকম করে সেলফি নিয়েছি, আর ওই সেলফিটা ফেসবুকে আপলোড দিয়েছি। কে কতক্ষণ থাকবে স্ট্যাটাস? 24 ঘন্টা থাকবে। আবার ওই স্ট্যাটাস 24 ঘন্টায় কারো প্রোফাইলে 2000 লোক দেখেছে, কেউ 20,000 লোক দেখেছে, না হয় 100 200 লোক দেখেছে, না হয়তো 250 লোক দেখবে। তো 250 যতজন আপনার ফলোয়ার, আপনার ফ্রেন্ড, মেয়েদের ছবি দেখলো, যার মনে কুমন্তব্য ঘটেছে, ওই মেয়েকে জিনা করার গুনাহ তার নামায় আমলে লেখা হয়ে গেছে। সেটাই শুধু নয়, আমার এখানকার মধ্যে অনেক যুবক ভাই আছে যারা নিজ বউয়ের সঙ্গে, স্ত্রীর সঙ্গে, হায় রে আমার সোনামুখী রে, তার ছবি তুলে আবার ছবি তুলে আবার স্ট্যাটাস লাগায়, লাগাই না? অনেক ছেলে আছে যারা স্ট্যাটাস লাগিয়েছে আর নিজের বউয়ের ছবি, ওই যুবতী বালিকা নিজের বহিনের ছবি হোক, শালির ছবি হোক, কোনো ভাতিজির ছবি, যারই ছবি হোক, কোন যুবতী মেয়ে যারা সাবালিকা তার ছবি ছাড়লে যতজন তার ছবি দেখে মনে কুমন্তব্য ঘটাবে, তার মন ক্রাশ খাবে, সেই জিনা করার গুনাহ ওই পুরুষের নামায় আমলে লেখা হবে। ব্রাদার, এই জিনিসগুলো থেকে বিরত থাকুন। সেটাই শুধু নয়, আপনাদের গ্রামে ডিজে বাজা হয় বিয়ে বাড়িতে? এই বিয়ে বাড়িতে ডিজে বাজা, ডিজের মাধ্যমে অনেক এখনকার বুড়িয়া মহিলাগুলো আছে, হ্যাঁ, বিহাত নিজাম করে বিধি করুয়া, ডিজে করুয়া হাতে। হাইরে কপাল, ওরে একটা পা কবরিস্তান চলে গেছে আর ও ডিজের মাং করছে। পতা কিছু দিস বা না দিস, কিন্তু পতা একটা ডিজে করুয়া হাতে, আমরা নাচিম কুকের কো। আল্লাহর ইজ্জতের কসম বুড়িয়া, ডিজে বাজার আগে যদি তুমি মরে যাও এই আশা রেখে, তাহলে তুমি ডাইরেক্ট জাহান্নামে। কোন রোকটোক নাই। যদি পারো, বলে পতা তোমার বিহা যদি একটা ভালো মৌলবি আইনা যদি ওয়াজের মাহফিল করতে পারো, তাহলে কিছু হাদিস কোরআনের শিক্ষা শিখবো। এরকম মাং করতে গেলে ওয়াজ হওয়ার আগে, জালসা হওয়ার আগে, বক্তা আসার আগে, বিয়ে হওয়ার আগে যদি মরে যাও, আল্লাহ চাইলে এই আশা রাখার কারণে আল্লাহ তোমার গুনাহ মাফ করে জান্নাতি করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণে আল্লাহ আপনাকে জান্নাতি বানাতে পারে। বারাদার, এই কাজগুলা থেকে আমাদের মা বোন ছেলে ভাই বন্ধুদেরকে আল্লাহ হেফাজত করুক, সবে বলেন আমিন। বেরাদার মিল্লাত ইসলামে সেটাই শুধু নয়, এ খালা হযরত জাইনাবকে, জাইনাবের নাম শুনেছ?
লে তোরাই গল্প করে লে, তারপরে মুই কম। লে গল্প।
আমাদের আরেকজন বক্তা আছে নব মুসলিম,
মৌলানা আব্দুল্লাহ চতুর্বেদী।
আব্দুল্লাহ চতুর্বেদী, উনি একটু পরে আসবেন।
আসবেন। উনি বলবেন নয় অনুচ্ছেদ, লা ইলাহা ইল্লাল্লাহ পাবম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনুতিথি জপি নাম মুহাম্মাদম।
আপনারা কেউ যাবেন না।
জোরে বলেন। আমার নবীর মিলাদ শুধু আমরা মুসলমান সুন্নিরা পালন করি না। মুসলমান, নবীর মিলাদ বর্ণনা করেছেন শুধু আমরা নয়, হিন্দু ধর্মের পণ্ডিত নাম হচ্ছে তুলসীদাস, উনি বলেছেন আগতম।